গুড মর্নিং সকলকে, চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে সকাল সকাল উঠলাম, এরপরে দইটা খেলাম। দইটা খাওয়ার পরে পড়তে বসেছিলাম, কিন্তু রেকর্ডটা করতে ভুলে গেছি। তো তারপরে ভাত টাত খেলাম, দিয়ে আবার পড়তে বসেছি। এখানে আমি ইতিহাসটা রিভাইজ করছিলাম, বই দেখে যেহেতু আমি নোট বানিয়েছিলাম সেহেতু বইটা রিভাইজ করলাম, আর সাথে আমি ওয়ার্ডটাও করেছিলাম। তো দুটোই আমি একসাথে, যেহেতু ইতিহাসটা আমার রেকর্ড করা হয়নি, তো এই দুটোই একসাথে আমি দেখাচ্ছি। তো এক ঘন্টা দেড় ঘন্টা মতো পড়া হয়েছে। এরপরে স্নান করে নিলাম। আজকে একটু তাড়াতাড়ি স্নান করলাম। আজকে ভাবছি একটু আমি বেশি পড়ার চেষ্টা করব, তো দেখা যাক কতটা হয়, তোমরা দেখতে থাকো। প্রতিদিন তো চার ঘন্টা পাঁচ ঘন্টা এরকম দেখাই, তো আজকে চেষ্টা করবো একটু বেশি দেখানোর। তো এখন পড়তে বসে পড়েছি। তো এখন ক্লাসটা হচ্ছে, এটা কমপ্লিট করার পরে আমি পরের ক্লাস করব। তো আজকে স্নানটা আমি তাড়াতাড়ি করেছিলাম, আর ইংলিশের ক্লাস করছিলাম। ক্লাসটা তোমরা জানোই অপূর্ব স্যারের কাছে করছি এখন, ওই ন ঘন্টা মতো একটা ক্লাস আছে, ফুল কোর্স। তো ভালোই লাগছে এটা। তোমার মেন ব্যাপার হচ্ছে যে স্যারের কাছে করো, নিজে বুঝতে পারলে সেটাই সবথেকে ভালো। এরপরে ভাত খেলাম দুপুরের, খাওয়া দাওয়ার পরে আজকে আমি দুপুরে ঘুমাইনি, তো পড়তে বসলাম। তো ইতিহাসটাই পড়ছিলাম, ইতিহাসের আরও কিছু অংশ পড়লাম। তো তারপরে কোশ্চেনগুলো কিছু পড়ছিলাম। মোটামুটি এখন আমার তিন ঘন্টা পড়া হলো। তো এরপরে আমি ভাবছি, তো ঘুমাইনি, তো একবার ছাদ থেকে ঘুরে আসি। তো আসলাম, তো ভিউটা খুব সুন্দর লাগছিল। এখন আমি বসে আছি এখানে, তো পেছন দিককার ভিউটা সুন্দর লাগলো, তো ফোন থেকে একটা ফটো তুললাম, দেখো কি সুন্দর লাগছে। এরপর আবার পড়া শুরু করলাম। তো আজকে এখানে ভারতের স্বাধীনতার ইতিহাস, আজকে এই ইতিহাসটাই অনেকবার আমি পড়ছি, কারণ ইতিহাসে আমার আজকে একটু পড়তে ভালো লাগছে। তো ওরকম বাঁধা ধরা নিয়ম নাই, তোমার যেটা যখন মনে হবে সেটা পড়তে পারো। তো আজকে আমি বারবার করে ইতিহাসটাই পড়ছিলাম। এরপরে আমি ভূগোলটা করলাম। তো ভূগোলের এখানে ম্যাম ম্যামের ক্লাসটা করছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে নোটগুলো আমি বানাচ্ছি। আজকে এটা করছিলাম ওই সমভূমি অঞ্চল, এটা ভারতের ভূগোল পড়ছি এখন, পশ্চিমবঙ্গেরটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে একটা পড়লে সুবিধা হয়, ম্যাপের মাধ্যমে পড়লে একটা বুঝতে সুবিধা হয়। অনেকে যেমন ইতিহাস, আমার যেমন ইতিহাস ভূগোল পড়তে অতটা ভালো লাগে না, কিন্তু আমার এই ক্লাসগুলো করে এখন আমার ভালোই লাগছে বেশ। তো দেখতে পাচ্ছ এই পর্যন্ত আমি করলাম, এখানে দুটো ক্লাস করলাম। তো বাজছে এখন তিনটে, তিন চার ঘন্টা আমার করা হলো এখন। তো এখানে এখন দেখতে পাচ্ছ, এরপরে আমি সংবিধান করেছিলাম কিছুটা পলিটি। তো পলিটি করার পরে আমি ভাত খেতে গেছিলাম, ভাত খেয়ে এসে আবার বাকি ক্লাসটা করলাম পলিটির, মানে অর্ধেক করে গেছিলাম, আবার বাকি এসে অর্ধেকটা করলাম। তখন মোটামুটি এক দেড় ঘন্টা মতো ক্লাসটা হয়েছে, তো সাড়ে পাঁচ ঘন্টা হয়েছিল। এরপরে আমি করছি আরেকটা ক্লাস, সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের। তো কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা আজ থেকে শুরু করলাম। তো আজকের পড়া এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবে।